এসআই কিংবা সার্জেন্টের লিখিত পরীক্ষার হলে আপনি কি কি নিয়ে যেতে পারবেন, কি কি হলে নিয়ে যেতে হবে মাস্ট, এবং আপনার হলে কি কি করণীয়, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। হাই, হ্যালো, আদাব, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সুব্রত শোভন। তো চলুন আমরা শুরু করি যে আপনি কি কি নিয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এখানে কোনো কিছু যদি মিস করেন তাহলে কিন্তু আপনি পরীক্ষার হলে সমস্যা হতে পারে এবং আপনি এক্সপেলড হয়ে যেতে পারেন। এই যে আপনার যত প্রস্তুতি, এই প্রস্তুতি কিন্তু বৃথা যেতে পারে। এক কথা হলো আপনি কালার অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন এক কপি। যদি আপনি দুই কপি নিয়ে যেতে চান নিরাপত্তা হিসাবে নিতে পারেন, তবে এটা কালার প্রিন্ট মানে রঙিন প্রিন্ট হতে হবে। অনেকেই কিন্তু সাদা কালো প্রিন্ট করেন, যেটা সাদা কালো প্রিন্ট নিয়ে গেলেন কোনো পরীক্ষক যদি আপনাকে এটা করে, আপনাকে যদি সমস্যা করে তাহলে কিন্তু কিছু করার নেই, কারণ এখানে কিন্তু রঙিন প্রিন্ট নিয়ে যেতে হবে। আপনার সাথে ছবির সাথে, আপনার ছবির সাথে কিন্তু মিলিয়ে দেখা হবে যে আপনি ঠিক আছেন কিনা, আপনার স্বাক্ষর ঠিক আছে কিনা। এর জন্য রঙিন অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, শুধু এটুকুই নিলে হবে। এবং আপনার পরীক্ষা দেওয়ার জন্য আপনি কালো বল পেন দুটো নিতে পারেন, সেখানে বলে দেওয়া হয়েছে, কিন্তু আপনি এক্সট্রা আরো কিছু নিয়ে যেতে পারেন, ইরেজার, পেন্সিল, শার্পার এবং স্কেল। এই কয়েকটা বিষয় আপনি কিন্তু নিয়ে যাবেন। আর বাকি ক্যালকুলেটর, মোবাইল, তারপর ইলেকট্রনিক ডিভাইস বা any kind of electronic device কিন্তু অ্যালাউ না, মানে আপনি নিয়ে যেতে পারবেন না এইটা। এখন বলেন, অনেকেই বলেন যে স্যার তাহলে আমি যদি মোবাইল বা কোনো কিছু যদি নিয়ে যাই, অনেক দূর থেকে যাব, তাহলে কোথায় রাখবো? এক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় রাখার হয়তো সুযোগ পাবেন, তবে একটা টেনশন কাজ করে। তো যাদের একদম না নিলেই নয় তারা নিয়ে যাবেন, কোথাও না কোথাও আপনারা রাখতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু যারা টেনশন যদি কমাতে চান তাহলে এই বিষয়গুলো না নিয়ে যাওয়াই ভালো। এরপর দেখেন, আপনি হলে অবশ্যই 30 মিনিট আগে আপনাকে গেটের ভিতরে ঢুকতে হবে, পরীক্ষার হলে ঢুকতে হবে। মানে আপনি যেখানে বসে পরীক্ষা দিবেন সেখানে আপনাকে ঢুকতে হবে। 9টায় পরীক্ষা শুরু হলে আপনাকে 8:30টার মধ্যে কিন্তু হলে ঢুকতে হবে। আপনি এর ভিতরে যদি না ঢুকেন তাহলে গেট কিন্তু বন্ধ করে দিবে। তো এর জন্য আপনারা অন্তত পক্ষে 1 ঘন্টা আগে হলে যাবেন, আর 30 মিনিট আগে, 30 মিনিটেরও আগে আপনি 35 মিনিট 40 মিনিটের সময় আপনি হলে ঢুকে যাবেন সবকিছু নিয়ে। এইগুলো আপনার পরীক্ষার হলে এই বিষয়গুলো শুধু নিলেই হবে। এরপর দেখেন, আপনি নীল কালি নিতে পারেন। অনেকেই ওই যে পয়েন্ট বা অন্যান্য বিষয়, এটা নীল কালি নিতে পারেন, সর্বোচ্চ অন্য কোনো কালি নেয়ার দরকার নেই, ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর একটা বিষয় হলো ওএমআর শিট আপনি কালো কলম দিয়ে খুব সুন্দর করে সাবধানতার সহিত পূরণ করবেন, কারণ এটা ভুল করলে আপনার পুরো পরীক্ষাই বৃথা। তো এর জন্য এই আপনার এই যে ওএমআর শিটটা খুব ভালো করে পূরণ করবেন। আর কথা হলো, উত্তরপত্রের সাথে কিন্তু প্রশ্ন জমা দিয়ে আসতে হয়। এটা যদি জমা না দেন তাহলে কিন্তু আপনার পরীক্ষা বাতিল হয়ে যাবে। এর জন্য আপনি এটা নিশ্চিত করবেন যে আপনি পরীক্ষার হলে খাতা জমা দেওয়ার আগে প্রশ্নটা কি জমা দিচ্ছেন কিনা। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর একটা বিষয় আবারও, হ্যাঁ আবারও বলছি যে আপনার কিন্তু শুধু এডমিট কার্ড এবং পরীক্ষা দেওয়ার জন্য যে বিষয়গুলো দরকার, বল পেন, কালো ball pen, eraser, pencil, sharpener, scale, এই বিষয়গুলো আপনি শুধু নিয়ে যাবেন। আর মাথা ঠান্ডা রাখবেন। এবং পরীক্ষা কিন্তু যে ঢাকা শহরে বিশেষ করে সব রেঞ্জ শহরে হচ্ছে তো এসআই পরীক্ষা, এর জন্য আপনাকে কিন্তু এখানে একটা জ্যামের একটা বিষয় থাকতে পারে। যেহেতু ঢাকা শহর জ্যামের একটা শহর, এক্ষেত্রে কিন্তু আপনারা অনেক নিশ্চিত হয়ে আপনি কিন্তু এখানে মানে বের হবেন, যাতে অনেক আগেই বের হওয়া যায়। আপনি কিন্তু কোনো অজুহাত দিতে পারবেন না যে জ্যামে পড়েছেন বা কিছু পড়েছেন। টাইম গেলে কিন্তু আর এখানে কোনোভাবেই টাইম ফিরে পাবেন না, অনেক কিছুই ফিরে পাবেন। আর রাজশাহী বা অন্যান্য শহরগুলোতে জ্যামের মাত্রা কম হতে পারে, এটা বুঝে শুনে আপনারা আগে থেকে ডিসিশন নেবেন, তাহলেই কিন্তু হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এইগুলো নিয়ে আপনি আগের রাতে অন্ততপক্ষে গুছিয়ে রাখবেন যে হ্যাঁ অ্যাডমিট কার্ড আর বিষয়গুলো গুছিয়ে রাখবেন। আর আপনি যদি কোনো নোট টোট নিয়ে যেতে চান, সেটা আপনাকে বাইরে রেখে যেতে হবে, এটা বুঝে আপনাকে প্রস্তুতি নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনার এই তথ্যগুলো বা কোনো কিছু উপকৃত হয়, অবশ্যই লাইক ফলো করবেন আমার চ্যানেল সুব্রত শোভন এবং ফেসবুক পেজ সুব্রত শোভন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।